এই ভাই কি কি করতেছেন?
এটা আপনি ঠিক করেন।
এই ভাই ফাইজলামি করেন মানে? এমনি টিপ দাও।
এই ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, বাসা আপনাদের ভাই
দাঁড়ান দাঁড়ান, আপনাদের বাসা কই?
ভাই আমাদের বাসা তো একটু দূরে।
দূরে, এখানে এইভাবে ছবি উঠছেন কেন?
কত দূর
এভাবে
আমরা তো ভাই ভিডিও করতে আসছি, ছবি উঠাচ্ছি।
ভিডিও করতে এখানে আসে তো এরকম হাতে হাত কাঁধে কাঁধ মিলে এরকম
এটা তো এ
ভিডিও করেন, আমাদের তো এখানে তো পরিবেশ আছে তো।
আমরা স্বামী স্ত্রী, আমরা তো স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী যতই হন আপনারা
স্বামী স্ত্রী তার ডকুমেন্ট দেখান দেখি।
ছবি
এইরকম করে তো এখানে চলা যাবে না।
আমরা কি আমরা কি হচ্ছে প্রমাণ সঙ্গে করে না ছবি দেখানোর কি প্রয়োজন আছে?
দেখি দেখি
এখানে
আমরা কি প্রমাণ সঙ্গে করে নিয়ে
না সেটা না, এখানে একটা এখানে আমাদের এখানে পরিবেশ আছে না, কারণ আপনারা এইভাবে একটা ইয়ে করবেন ঠিক না তো। এটা তো
দেখেন আপনারা কিন্তু এটা একটা হচ্ছে ঘোরার জায়গা, আমরা এখানে
আপনারা প্রমাণ দেখান।
ঘোরেন আপনারা, আপনারা এইভাবে
ঘুরতে আসছি,
আপনারা আপনারা স্বামী স্ত্রী সেটা আমরা বুঝলাম, কিন্তু এটা তো আর
হাত ধরে ঘুরবেন কেন? আপনারা এখানে পরিবেশ আছে
তো হাত ধরে ঘুরলে সমস্যা কি?
সেরকম না, এটা হচ্ছে পার্ক, ঠিক আছে? এখানে এইভাবে খোলামেলা এইভাবে হাত ধরে কাঁধে কাঁধ রেখে এইভাবে তো
আমরা একটা ছবি উঠাই, আপনাদের একটা ছবি উঠাই।
আপনারা আপনার স্থানীয় ছেলে,
চলাফেরা করা যাবে না। ফোন এখানে তো এইভাবে চলাফেরা করা যাবে না।
এটা কিন্তু একদম বিয়াদবি হয়ে যাচ্ছে।
ঠিক না, মানে আপনারা ভিডিও করবেন কেন? ভিডিও কেন ভিডিও করবেন?
আমরা আমরা ফোন দিচ্ছি,
আপনি আপনি ভিডিও করলেন কেন?
কেন ফোন হবে?
ভিডিও করবো না, আপনারা আমাদের সাথে তো রাব বিহেভ করতেছেন।
আপনারা ভিডিও করলেন কেন? রাব বিহেভ তো আমরা করিনি।
কেন আপডেট করবেন?
আপনারা এইভাবে পার্কে এইভাবে চলাচল করবেন কিসের জন্য?
আরে ভাই কি সমস্যা?
এটা ফোন, এটা ফোন থাকবে, ঠিক আছে, ফোন থাকবে এখানে।
আপনারা এইভাবে চলাচল করবেন কিসের জন্য? ভাই এটা কিন্তু ঠিক না, ঠিক আছে?
নেক্সট টাইম আর কোনোদিন করবেন, ঠিক আছে?
এই ভাই কি কি করতেছেন?
এটা আপনি ঠিক করেন।
এই ভাই ফাইজলামি করেন মানে?
আপনি ফোন আপনি চলেন না, এটা এটা আপনারা ঠিক করেননি।
এই ভাই কি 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 করছেন? আরে এই শোনেন শোনেন,
চলেন আপনি চলেন, আপনি চলেন।
ওই যে বন্ধ করেন, অফ করেন, অফ করেন, অফ করেন,
কেমন লাগলো আমাদের প্র্যাঙ্ক ভিডিওটি অবশ্যই জানাবেন।
এ করেন।
এটা কিন্তু অনেক জায়গাতে অনেকেই ঘুরতে গেলে এই ঘটনাটা ঘটে থাকে।
আবার পিছনে আসেন, পেছনে।
তো হচ্ছে আমরা তারই কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করলাম। আমরা আসলে এক জায়গায় গিয়ে এই সমস্যাটার সম্মুখীন হয়েছিলাম। তো কেউ না জেনে না শুনে এরকম কারো সঙ্গে রাব বিহেভ করবেন না, আগে অবশ্যই আপনাদের যাচাই করা উচিত। কিছু কিছু বকাটে ছেলে আছে যারা এরকম করে দেখলেই মানে টাকা নেওয়ার জন্য বা কিছু হাতানোর জন্য এ ধরনের কাজ করে থাকে। তো আপনারা এগুলো থেকে সাবধান হবেন। এরা
ফির আমাদের ফির আবার বকাটে মনে করেন, ঠিক আছে? আসলে আপনাদের এগুলো এগুলো বোঝানোর জন্য আমাদের এটা আসলে প্রচেষ্টা, ঠিক আছে? আমরা আসলে এরকম কিছু না, হ্যাঁ ঠিক আছে, এরকম মনে করবেন না, ঠিক আছে?
বকাটে ছেলে, বকাটে বকাটে।